লোকটার মাথায় পিস্তল ঠেকিয়ে চেঁচিয়ে উঠলেন নাৎসি কমান্ডার, বল তুই কে? লোকটা চুপচাপ মাথা নিচু করে তার পকেট থেকে পাসপোর্ট আর কিছু কাগজপত্র বের করে দিল। সেসব দেখে নাৎসি কমান্ডার তো অবাক, এই কঙ্কালসার লোকটা অলিম্পিয়ান। 1936-এর বার্লিন অলিম্পিকে ম্যারাথন দৌড়েছিল এই লোকটা। আর এই ছবিটা, হিটলার স্বয়ং এর সঙ্গে করমর্দন করেছেন। সে সৌভাগ্য তো তারও কখনো হয়নি নিজের। ছেড়ে দাও এনাকে, কমান্ডার হেঁকে বললেন। 1943, গ্রিস তখন নাৎসিদের কবজায়। এক নাৎসি অফিসারের ওপর হামলা চালিয়েছিল একদল গ্রামের লোক, কিন্তু কারা সে হামলায় ছিল তা কেউ স্বীকার করেনি। দোষীকে খুঁজে না পেয়ে গ্রামের প্রত্যেকটা পুরুষকে লাইনে করে দাঁড় করিয়ে গুলি করেছিলেন নাৎসিরা। সে গণহত্যা থেকে বেঁচে গিয়েছিল শুধু একজন, এই মানুষটাই। কিন্তু তারপর অদ্ভুত এক অপরাধ বোধ ক্রমশ গ্রাস করলো এই মানুষটাকে। দুর্বিষহ হয়ে দাঁড়ালো তার বেঁচে থাকা। মাঝে মাঝে এই লোকটির মনে হতো, কেন তিনি অলিম্পিকের কাগজ দেখাতে গেছিলেন? তিনি তো ম্যারাথন জেতেননি। সে রেসে গ্রিসের নাম ডুবিয়ে তিনি একাদশ স্থান পেয়েছিলেন। গ্রিসের কাগজগুলো তাকে নতুন তকমা দিয়েছিল, বিশ্ব হেরো। তার মতো দেশের নাম ডোবানো অপদার্থর মরে যাওয়াই তো ভালো ছিল। প্রায় 2 বছর গুমড়ে থাকার পরে এই মানুষটি ঠিক করলেন, ভাগ্য জোরে যখন বেঁচেই গেছেন তখন দেশের জন্য একটা কিছু তাকে করতেই হবে। এবার বিশ্বযুদ্ধ শেষে গ্রিসে তখন নিদারুণ দুর্ভিক্ষ চলছে। না খেতে পেয়ে চোখের সামনে মারা যাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার শিশু। চোয়াল শক্ত করে উঠে দাঁড়ালেন এই মানুষটা। মরার আগে একবার তাকে অন্ততপক্ষে প্রমাণ করতেই হবে তিনি সত্যিকারের ম্যারাথনার। ফেইডিপ্পিডেসের উত্তরসূরি তিনি আর ফেইডিপ্পিডেস। ম্যারাথনের যুদ্ধে গ্রিসের জয়লাভের খবর পৌঁছে দিয়ে তিনিও তো মৃত্যুবরণ করেছিলেন। সে মৃত্যু ছিল বীরের মৃত্যু অবশ্য। ভালো করে খেতে না পাওয়া ভীষণ গরিব এই মানুষটা চিঠি লিখলেন 1936-এর ম্যারাথনে তার এক প্রতিযোগী ও বন্ধু মার্কিন ম্যারাথনার জন কেলিকে। তিনি জানালেন 1946-এর আমেরিকার বস্টন ম্যারাথনে তিনি দৌড়াতে চান। শিউরে উঠলেন তার স্ত্রী। এই অনাহারক্লিষ্ট চেহারায় ম্যারাথনে দৌড়ানো আর আত্মহত্যা যে একই। কোনো কথা শুনলেন না এই মানুষটা। ঘটি বাটি বেচে তার 14 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে আমেরিকার জাহাজ ধরলেন এই বিশ্ব হেরো ম্যারাথনার। ম্যারাথনের দেশ থেকে একজন ম্যারাথনার বস্টন ম্যারাথনে দৌড়াবেন এ খবরে আমেরিকাতে বেশ হইচই পড়ে গেল। অথচ দৌড়ানোর জন্য প্রয়োজনীয় জুতোও তো তার ছিল না, সেটাও কিনে দিলেন বন্ধু জন কেলি। কিন্তু এবার বেঁকে বসলেন ডাক্তাররা। তারা ওনাকে আনফিট ঘোষণা করে দিলেন। বন্ধু জন কেলির সাহায্যে ডাক্তারদের হাতে পায়ে ধরে বস্টন ম্যারাথনে দৌড়ানোর অনুমতি জোগাড় করলেন তিনি।
দৌড় শুরুর আগে তার ছেলের পকেটে একটা কাগজ গুঁজে দিলেন। সে কাগজে লেখা ছিল গ্রিক বীরদের শপথ মন্ত্র, হয় আমি আজ জিতব, নয়তো বীরের মতো মৃত্যুবরণ করব। বস্টন ম্যারাথনে শুরুটা ভালোই করেছিলেন তিনি, কিন্তু শেষ 1 মাইল বাকি থাকতে দেখা গেল তার বন্ধু জন কেলি তাকে অনেকটা পিছনে ফেলে দিয়েছেন, আর বোধহয় আশা নেই। সেই সময় দর্শকদের মধ্যে থাকা এক গ্রিক তার উদ্দেশ্যে চেঁচিয়ে উঠলেন, run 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 for Greece, for our children. John Kelly তার আত্মজীবনীতে লিখেছেন, সে চিৎকার শোনার পর তার মনে হলো এক পক্ষীরাজ ঘোড়া যেন ডানা মেলল। তাকে পিছনে ফেলে যে লোকটা ঝড়ের গতিতে দৌড়ে গিয়ে ফিনিশিং লাইন ছুল, সে যেন মানুষ নয়, ম্যারাথনের জনক গ্রিক বীর স্বয়ং ফেইডিপিডেস। এরকম অলৌকিক ম্যারাথন জয়ের ঘটনা আমেরিকার কাগজগুলোর প্রথম পাতায় স্থান পেল। তাকে নিয়ে হইচই পড়ে গেল। তার একটি সাক্ষাৎকারের জন্য তখন মোটা টাকা দিতে রাজি কাগজগুলো, কিন্তু কি আশ্চর্য, প্রেস কনফারেন্সে এই হতদরিদ্র লোকটা হাত জোর করে বললেন, আমার কিছুই চাই না, আমরা গ্রিসের লোক, আপনারা এই গ্রিসকে বাঁচান। মার্কিন কংগ্রেসের কাছেও গ্রিসকে বাঁচানোর আবেদন করলেন মানুষটি এবং অভূতপূর্ব সাড়াও পেলেন। 3টি জাহাজ ভর্তি খাদ্য, ওষুধপত্র আর 3 লক্ষ মার্কিন ডলার গ্রিসে পাঠিয়ে দেশে ফেরার বিমানে চড়লেন মানুষটা। এথেন্স এয়ারপোর্টে পৌঁছানোর পর তার পা মাটি ছুল না। প্রায় 1 লক্ষ মানুষ তার জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন, আর তাকে একবার দেখবার জন্য রাস্তায় নেমেছিলেন আরও 10 লাখ মানুষ। তাদের কাঁধে চড়েই বাড়ি ফিরলেন এই অনাহার ক্লিষ্ট গরিব ম্যারাথনার। তার সম্মানে পার্থেননে আবার আলো জ্বালালো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো। দুর্ভিক্ষ পীড়িত গ্রিস আবার ঘুরে দাঁড়ালো এক বিশ্ব হেরো ম্যারাথনারের হাত ধরে। 77 নম্বর জার্সি পরে বস্টন ম্যারাথনে দৌড়েছিলেন। 77 বছর বয়সেই মারা যান এই ম্যারাথনার। বস্টন ম্যারাথনের প্রথম মাইল চিহ্নিত করা হয় তার একটি মূর্তি বসিয়ে। সেই মূর্তির নাম ছিল স্পিরিট অফ ম্যারাথন। ফেডিপিডেসের মতোই এই মানুষটি ম্যারাথনের ইতিহাসে অমর হয়ে গেছেন এবং কখনো অলিম্পিক না জিতেই। এই বিশ্ব হেরো ম্যারাথনারের নাম স্টালিওস কেরিয়াকেডিস। পোস্টটি আমি ফেসবুকে একজনের পোস্ট থেকে সংগ্রহ করেছি। পোস্টকারকের নাম আমার জানা নেই, পরে নাম জানলে আমি অ্যাটাচ করে দেবো বরাবরের মতো। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।